হরে কৃষ্ণ। আজ পয়লা ফেব্রুয়ারি রবিবার, মাঘী পূর্ণিমার দিন। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ পবিত্রতম দিন, বছরের একটি সর্বশ্রেষ্ঠ দিন। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হলো মক্ষণ নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি। আজকের দিনটি অত্যন্ত পবিত্র এবং শুভ একটি দিন। এই দিনে গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন এবং আজকের দিনেই দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। বছরের দ্বাদশ পূর্ণিমার মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ দিন। তাই আজকের এই প্রসঙ্গে আমরা মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এই মাঘী পূর্ণিমার দিনে যে কার্যগুলি আমাদের করা অত্যন্ত শুভ, বিশেষত পরিবার কল্যাণে এবং সংসারের শ্রীবৃদ্ধি ও মা লক্ষ্মীর স্থায়ী হওয়ার বিশেষ কার্য, যা ঘরে সুখ ও শান্তি বজায় থাকবে, বিশেষ করে সংসারে অমঙ্গল দূরীভূত হবে। এই একটি কার্য করুন। সেই সঙ্গে দেখুন কিছু করুন কিংবা না করুন, একটি প্রদীপ প্রজ্বলন করে রেখে দিন বাড়ির এই জায়গায়। তাই একটি বিশেষ প্রসঙ্গ আমরা জানার চেষ্টা করব আজকের পর্বে। তাই সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের PRABHU BARTA চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এরকম সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি অবশ্যই সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ এই ভিডিওতে আমরা কি শ্রবণ করতে চলেছি। এই বছরের সর্বশ্রেষ্ঠ মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমার দিন এই উপায়গুলি করলে শাস্ত্রমতে শ্রীবৃদ্ধি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ প্রাপ্তি করা যায় অনায়াসে। অবশ্যই কিন্তু কিছু নিয়ম রয়েছে যা আমরা এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো বন্ধু, মা লক্ষ্মীকে প্রসন্ন করতে এই কাজগুলি অবশ্যই করুন। এই পূর্ণিমা বিশ্বাস করা হয় ধর্ম কর্মের কাজে যদি এই মাঘী পূর্ণিমা, শাস্ত্রমতে পূর্ণিমা ও অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। বছরে বারোটি পূর্ণিমা তিথি পাওয়া যায়, তার মধ্যে আসন্ন পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পঞ্জিকা অনুসারে উল্লেখ্য, এই পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হলেও ধর্মকর্মের কাজে যদি এই মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমার মনোনিবেশ করা হয় তাহলে তা বিপুল পুণ্য এনে দেয়। এমন দিনে জগতের পালনকারী শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মী বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই দিনের পুজোতে সফল হলে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা মেলে। মনে করা হয় এই দিনে বিশেষ ধর্মীয় কাজ করলে বত্রিশ গুণ পুণ্য লাভ হয়। মাঘী ফলে এই পূর্ণিমা তিথির সঙ্গে মা লক্ষ্মীর সম্পর্ক রয়েছে অনেক। সেই কারণে পূর্ণিমায় মা লক্ষ্মীর প্রসন্ন করতে পারলে তার আশীর্বাদ লাভ করা সহজ। এই দিনটিতে হিন্দু ধর্ম অনুসারে অত্যন্ত শুভ। শাস্ত্রে এই দিনটির মাহাত্ম্যের কথা বর্ণিত আছে। এই দিনে নদীতে স্নান করে দান ও ধ্যান করলে পুণ্য লাভ করা সম্ভব হয়। prayagraj গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনেক পুণ্যার্থী স্নান করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে ব্যক্তি এই দিনে পুণ্য স্নান করে দান ও আরাধনা করেন তার মনের সকল বাসনা পূর্ণ হয়। মাঘী পূর্ণিমায় স্নান ও দান ধ্যান করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। জেনে নিন মাঘী পূর্ণিমায় কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হবে। ধন দেবীর কৃপায় সেই ব্যক্তির ঘরে অর্থ ও খাদ্যের কখনো অভাব হয় না। মাঘী পূর্ণিমায় শ্রী সূক্ত পাঠ করুন। পাঠ করলে প্রসন্ন হবেন মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণু। তার সঙ্গে এদিন কনক ধারা স্ত্রোত পাঠ করলেও উপকারী ফল লাভ করা সম্ভব। তার সঙ্গে এই দিন বিষ্ণু সহস্র নাম পাঠ করা একান্ত জরুরি। এর ফলে লক্ষ্মী ও নারায়ণের কৃপা আপনার উপর বর্ষিত হবে। অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান। মাঘ পূর্ণিমার সন্ধ্যেবেলায় একটি অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। তার সঙ্গে এই দিন অশ্বত্থ গাছের গোড়ায় দুধ ও জল নিবেদন করুন। এর ফলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। হিন্দু ধর্মে এই দিনটি অত্যন্ত মহত্বপূর্ণ। এদিন গঙ্গা স্নান, উপবাস ও দান ধান করে থাকেন অনেক ধর্মপ্রাণ মানুষ। জ্যোতিষ অনুসারে এই মাঘী পূর্ণিমাতে মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। সনাতন ধর্ম অনুসারে মনে করা হয় যে মাঘী পূর্ণিমা দেবতারা স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। মাঘী পূর্ণিমা ধর্মপ্রাণ হিন্দুরা গঙ্গা স্নান, পুজো, উপবাস ও দান ধান করে থাকেন। এই বছর শোভন যোগ, রবি যোগ ও অশ্লেষা নক্ষত্র পালিত হবে মাঘী পূর্ণিমা। পূর্ণিমা তিথি জ্যোতিষ গণনায় দেখা যাচ্ছে যে এই বছর মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মহালক্ষ্মীর আশীর্বাদে সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে।
আমরা চেষ্টা করি শাস্ত্রবার্তা ও শ্রীকৃষ্ণ মুখবাণী হইতে যা পবিত্র শ্রীমদ্ ভাগবত গীতাতে ও শাস্ত্র তথ্য বিধিবিধান মহাপুরাণ সমস্ত দেবদেবী ধর্মকথা কাহিনী বিশেষ ব্রতকথা ও উপায় জানতে পারলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে। তাই আমার দ্বারা এই চ্যানেলে দেখানো বা শ্রবণ করানো বিশেষভাবে অনুরোধ। এই সকল তথ্য বা বিষয় আলোচনায় যদি সমৃদ্ধ হয়ে থাকেন আমার এই চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন এবং সুসমৃদ্ধ হয়ে থাকেন তবে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সেই সংসারে সাক্ষাৎ স্বয়ং দেবী লক্ষ্মী ও বিষ্ণু দুজনে প্রত্যহ সেই সংসারে বিরাজ করে। তাই এতটা গুরুত্বপূর্ণ
এই পূর্ণিমা তিথি ভগবান শ্রীহরি অথবা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয় দিন। তাই এই শুভ দিনে সৌভাগ্য লাভের জন্য বাড়িতে আপনারা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করতে পারেন। কেননা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর প্রিয় দিন হচ্ছে এই পূর্ণিমা তিথি। বিশেষত মাঘ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ একটি দিন। তাই এই দিনে
যদি সম্ভব হয় পারেন তবে বাড়িতে একটু লক্ষ্মীনারায়ণের পুজো দিয়ে সেই সুন্দর প্রসাদ প্রস্তুত করে খিচুড়ি প্রসাদ, পায়েস প্রসাদ এরপরে সকলের মধ্যে বিতরণ করতে পারেন, বিশেষ করে ছোট্ট বাচ্চাদের মধ্যে। কেননা প্রসাদ গ্রহণের মাধ্যমে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয় এবং এই প্রসাদই হচ্ছে ভগবানের সাক্ষাৎ কৃপা। তাই আপনারা এই দিনে বিশেষ করে সকালবেলা স্নান আদি করে ঠাকুর পুজো দিতে পারেন, প্রসাদ গ্রহণ করতে পারেন, প্রসাদ অপরের মাঝে বিতরণ করতে পারেন। যে কোনো ধরনের শুভ কর্ম এই মাঘী পূর্ণিমার দিনে অত্যন্ত শুভ। তো পূর্ণিমা তিথি শুরু হবে আজকে তিরিশ একত্রিশে জানুয়ারি শনিবার রাত ছয়টা পনেরো মিনিট থেকে, থাকবে মূলত আগামীকাল পহেলা ফেব্রুয়ারি রবিবার ভোর রাত, মানে দোসরা ফেব্রুয়ারি রবিবার ভোর রাত চারটা চল্লিশ মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে এই পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে। তো ভালো লেগে থাকলে শেয়ার করে অপরকেও জানিয়ে দিন এবং ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। হরে কৃষ্ণ।
প্রত্যেকটি প্রাণীর মঙ্গল কামনা করে আজকের এই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।
সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। বাক শক্তি দায়িনী আর বাগীশ্বরী নাম, ভারতী নামেতে পূজা করে দেবধাম। বেদের জননী তাই বেদ প্রসূ।